Welcome guys to another video. আজকে অনেক দূরে ঘর থেকে আসলাম আমি, তো বাহিরে আছি, তো ভাবছি কিছু আলোচনা করে নিই। তো অনেকগুলা কোম্পানি স্টক মার্কেটে একদম ছোট্ট লেভেল থেকে অনেক বড় হয়, তো এ বিষয়ে আমরা অনেকেই জানি। এক্সাম্পল যদি দেই বা দেখি, অনেক জায়গায় টাইটেন কোম্পানি 3 টাকা থেকে কিনেছিল যে রাকেশ ঝুনঝুনওয়ালা স্যারে, তারপর থেকে সেই কোম্পানি আজকের দিনও 3000-এর আশেপাশে। তো অনেক কোম্পানি আমি নিজেও দেখেছি, বাজাজ ফাইন্যান্স 1500, 1400 এরকম লেভেলে ছিল, সেই লেভেলে আমি কিনেছিলাম। আর তারপর সেই শেয়ারটা কতটুকু হাই মেরেছিল একবার ডেটা দেখে নেবেন। আর তার সাথে অনেকগুলা কোম্পানি, এমআরএফ কোম্পানি শেয়ার 50-র আশেপাশে আমি কিনেছিলাম, একটা শেয়ারের দাম 50,000, 52,000 এরকম লেভেলে কিনেছি, সেল করেছি, কিনেছি, সেল করেছি। কিন্তু কিছুদিন আগে যদি দেখি, এই এমআরএফ কোম্পানির শেয়ার 1,50,000-এর আশেপাশে ছিল। তো এরকম আরও অনেক কোম্পানি আছে যারার এক্সাম্পল যদি আমরা দেখি, ছোট্ট থেকে অনেক বড় হয়। কিন্তু প্রবলেম হয় কি, ভালো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে যদি আমরা ইনভেস্ট করি, সেই কোম্পানিটার প্রাইসটা একদিকে উপরে যাবে না কোনো দিনও। সিডিএসএল, এনএসডিএল একমাত্র দুইটা কোম্পানি ভারতবর্ষতে ডিম্যাট অ্যাকাউন্টের সার্ভিস দেয়। তারপর সিডিএসএল ইন্ডিয়ান স্টক মার্কেটে লিস্ট আছে, সিডিএসএল এর স্টক আমরা কিনতে পারি, সেল করতে পারি, এনএসডিএল লিস্ট নেই। তো এই সিডিএসএল ছাড়া ভারতবর্ষের ইনভেস্টর যারা আছে তারা কোনোদিন স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবে না, এটা আমরা সবাই জানি। আর এই সিডিএসএল এর ইনকামের সোর্স অনেক আছে, ডিম্যাট অ্যাকাউন্টের annual maintenance fees, transaction charge, তারপর কেওয়াইসি থেকে ইনকাম করে, তারপর ওয়ান টাইম একটা আইপিওর সময় একটা চার্জ নেয় কোম্পানির থেকে। এছাড়া আরও অনেকগুলা সোর্স আছে সিডিএসএল এর ইনকামের। তো যদি আমরা ডেটা দেখি, time to time, time to time CDSL এর প্রফিট, সেল সবগুলো বাড়তেছে টাইম টু টাইম। কিন্তু এই সিডিএসএল এর শেয়ার কয়েক বছর আগে 200-250 টাকার আশেপাশে ছিল, সেই শেয়ারটা বেড়ে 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 1800-এর আশেপাশে গিয়েছিল। তারপর সেই জায়গা থেকে কারেক্ট হয়েছে কিছুদিন আগে, কারেক্ট হয়ে 3000-এর উপরে গিয়েছে। সেই সময় দিয়েছে বোনাস। বোনাস মানে একটা শেয়ার যার কাছে আছে সেই জায়গাত আরও একটা শেয়ার কোম্পানি দিয়ে দিছে, তার প্রাইসটা হয়ে গেছে হাফ, মানে 3000-এর শেয়ার টাকা 1500 হয়ে গেছে, আপনার কাছে দুইটা শেয়ার চলে আসছে। তো বোনাস দেওয়ার পর একটা শেয়ারের দাম বোনাস দেওয়ার সময় ছিল 1500-এর আশেপাশে, সেই শেয়ারটা বোনাস দেওয়ার পরও 1900 পর্যন্ত গিয়েছে। তারপর সেই জায়গা থেকে কারেকশন হয়ে বর্তমান 1000-এর আশেপাশে আছে।
তো ভবিষ্যতে এই কোম্পানি স্টক মার্কেট যদি থাকে, স্টক মার্কেটে যদি মানুষের ট্রেডিং করে, শেয়ার কেনা বেচা করে, তাহলে এই কোম্পানির অস্তিত্ব ভবিষ্যতেও থাকবে আর এই কোম্পানি আর্নিং ভবিষ্যতেও করবে। কিন্তু বর্তমান সময় মার্কেটও কারেকশন হচ্ছে, এর জন্য এই সিডিএসএল কোম্পানিও নিচের দিকে আসছে। যদি আমরা হাই দেখি, বোনাস দেওয়ার পর 1900-এর আশেপাশে গিয়েছিল, সেই জায়গার থেকে বর্তমান 1000-এর আশেপাশে অলমোস্ট 45%-এর আশেপাশে কারেকশন হয়েছে এই কারেকশনের মাঝে। এর পিছনে আরও কয়েকটা কারণ আছে, কয়েকটা ফ্যাক্টর আছে, যেরকম নাকি সিডিএসএল এর ট্রানজ্যাকশন চার্জ, যেটা নাকি স্টক সেলিং বাই সেল করার সময় যে ট্রানজ্যাকশন চার্জ নেই, সেই চার্জটাকে কম করে দিয়েছে। তো এই ক্ষেত্রে যারা নাকি ইনভেস্টার, প্রমোটার, তারা কিন্তু এই সিডিএসএল এর ম্যানেজমেন্টের এই ডিসিশনে অল্প রেগে আছে। তো এর ফলেও এই কারেকশনটা হয়েছে। কিন্তু কিছুদিন পরে, 6 মাস পর বা 1 বছর পর, 2 বছর পর এগুলা ইস্যু কিন্তু থাকবে না। এই যে ফিসটা কম করে দিয়েছে, যেই জায়গায় নাকি সিডিএসএল এ ধরুন 1 টাকা ফিস নিত, সেই জায়গা ধরুন আধা করে দিয়েছে ফিসটাকে, তো 50 পয়সা পাবে একটা ট্রানজ্যাকশন প্রতি, এক্সাম্পল হিসাবে আমি বলছি। এই কারণে অনেকগুলো বড় বড় ইনভেস্টার যারা আছে তারা এই সিডিএসএল এর এই ডিসিশনের উপরে রেগে আছে। কারণ কোম্পানি যদি বেশি করে ফিস নেই, ট্রানজ্যাকশন চার্জ নেই, তাহলে কোম্পানি প্রফিট বাড়বে, সেলস বাড়বে। লজিক যদি মিলিয়ে দেখি আমরা, তো দেখুন লং টার্মে এগুলা ইস্যু থাকবে না। আর কোম্পানিও আমরা জানি কি বিজনেস করে, ভবিষ্যতেও করবে, ভবিষ্যতেও অ্যাকাউন্টের সার্ভিস দিবে, ভবিষ্যতেও আমরা সেল বাই করবই। অ্যাকাউন্ট যেটা নাকি মেনটেন্যান্স চার্জ, আমরা ডিমাট অ্যাকাউন্ট চার্জ দিই, এটা ভবিষ্যতেও কোম্পানি নিবে, আজকের দিনেও নিচ্ছে। তো এই যে শর্ট টার্মের প্রবলেম, বাকি মার্কেটের অ্যাক্টিভিটিতে শেয়ারটা হাই লেভেল থেকে 45% আসছে, তো এরকম জায়গায় যদি ভয় পেয়ে সেল করে দেন, তাহলে তো ভবিষ্যতে যদি 5000 যায়, 10,000ও যায় এই শেয়ার, তারপর সেই সময় আপনার কাছে আমার কাছে থাকবে না এই শেয়ার। কারণ 200-250-র লেভেলে আজকে থেকে কয়েক বছর আগে এই শেয়ারটা যদি কিনেছে কেউ, আমার বিশ্বাস সবার কাছে কিন্তু নাই সেই লেভেলের শেয়ার। কারণ মার্কেট একদিকে উপরে যায় না। এই 200 টাকার শেয়ারটা আজকে অনেক বছরে কারেকশন হওয়ার পরও বর্তমান সময় 1000-এর আশেপাশে আছে, 1100-এর আশেপাশে। তো এই লেভেলে যে আসছে, এই জার্নিটা 200 টু 1100, এই জার্নিটা কিন্তু স্ট্রেট জার্নি না, অনেক এর মাঝে আপ ডাউন আপ ডাউন ছিল। তো এই আপ ডাউনের মাঝে সবই কিন্তু আউট হয়ে যেতাম। তো এই কারণেই ভালো স্টকে যদি আমরা ইনভেস্ট করি, তারপরও কিন্তু ভবিষ্যতে আমার কাছে সেই কোম্পানির স্টক বা শেয়ারগুলো থাকবে না।
তো এর জন্য আমরা দেখতে লাগবে কোম্পানির বিজনেস কীরকম, কোম্পানির বিজনেস ভবিষ্যতে চলবে কি না, এই সবগুলা দেখে অ্যানালিসিস করে তারপরে যদি ইনভেস্ট করি তাহলে হয়তোবা লং টার্মে আমার কাছে সেই কোম্পানির শেয়ারটা থাকবে। আশা করি সবাই অ্যানালিসিস করে বিজনেস দেখে কোম্পানির বিজনেস কীরকম, আজকের দিনে কীরকম, ভবিষ্যতে কীরকম, এই সবগুলা অ্যানালিসিস করে তারপরে আমরা ইনভেস্ট করব যেই কোনো কোম্পানিতে। তাহলে আমার কাছে সেই কোম্পানিটার শেয়ার অনেক বছর থাকবে, কারণ আমরা সব কিছু জানি কোম্পানির আজকের দিনও কি করতেছে, ভবিষ্যতে কি করবে। একটা কথা মনে রাখবেন, এই ভিডিওতে যতগুলা শেয়ারের বিষয়ে, স্টকের বিষয়ে আলোচনা করেছি সবগুলা একটা এক্সাম্পল ছিল আর এডুকেশন পারপোজের জন্য এই ভিডিওটা ছিল। যদি এই শেয়ারগুলাতে ইনভেস্ট করতে চান, আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে আলোচনা করে তারপরে ইনভেস্ট করবেন।